Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে ক্লাস সিক্স বা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য একটা কবিতা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এই কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। কবিতাটি রচনা করেছেন প্রখ্যাত জার্মান কবি হাইনরিখ হাইনে। এই কবিতাটি অনুবাদ করেছেন সৌমেন্দ্রনাথ ঠাকুর। এই কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে তার সমস্ত উত্তর আজকের ভিডিওতে রয়েছে, বা বলতে পারি আজকের ভিডিওতে যে সমস্ত প্রশ্ন তোমরা দেখতে পাবে সেখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, হাইনরিখ হাইনের এই কবিতার আজকে প্রথম প্রশ্ন, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটিকে অনুবাদ করেছিলেন কে? উত্তর হবে সৌমেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, হাইনরিখ হাইনে কোন দেশের কবি? তিনি জার্মানি দেশের কবি, অর্থাৎ তিনি ছিলেন জার্মান। পরের প্রশ্ন, পাইন গাছ কোথায় আছে? উত্তরের বুনো নগ্ন পাহাড়ের উপরে পাইন গাছ দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন, পাম গাছ কোথায় আছে? পাম গাছ মরুদেশে আছে। পরের প্রশ্ন, উত্তরের পাহাড়টির বর্ণনা দাও। উত্তরের পাহাড়টি বুনো এবং নগ্ন, অর্থাৎ সেখানে সবুজের সমারোহ নাই। পরের প্রশ্ন, পাইন কিভাবে দাঁড়িয়ে আছে? পাইন গাছ আকাশের দিকে চোখ তুলে দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন, পাইন গাছ কোন পোশাক পরে আছে? বরফের রূপালি কাপড় পরে আছে পাইন গাছ। পরের প্রশ্ন, পাইন কেমন স্বপ্ন দেখে? পাইন গাছ দুলে দুলে মরুভূমির উষ্ণতার স্বপ্ন দেখে। তার এই স্বপ্ন দেখা একটা ধারাবাহিক ব্যাপার। পরের প্রশ্ন, পাইন গাছ কি স্বপ্ন দেখে? উত্তর হবে পাইন গাছ দূরে মরুভূমিতে থাকা পাম গাছের স্বপ্ন দেখে। পাইন গাছ শীতল বরফের দেশে জন্মায়, সেখানে উষ্ণতা নাই, তাই পাইন গাছ উষ্ণ মরুভূমির স্বপ্ন দেখে। তার কাছে সর্বাপেক্ষা কাঙ্ক্ষিত হল সূর্যের উষ্ণতা। পরের প্রশ্ন, কার বুক বেদনায় ভরে আছে? উত্তর হবে মরুতটে থাকা পাম গাছের বুক বেদনায় ভরে আছে। পরের প্রশ্ন, পাম গাছের বুক বেদনায় ভরেছে কেন? উত্তর হবে পাম গাছের অবস্থান মরুতটে, সেখানে পরিবেশ তীব্র উষ্ণ, জীবনের বা বেঁচে থাকার অনুকূল পরিবেশ সেখানে নাই।
তার প্রয়োজন কিছুটা শীতল আবহাওয়া, তাই পাম গাছের বুক বেদনায় পরিপূর্ণ হয়ে আছে। পরের প্রশ্ন, মূল কবিতাটি কোন ভাষায় লেখা? মূল কবিতাটি জার্মান ভাষায় লেখা। পরের প্রশ্ন, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে এ কথা বলেছেন কেন? উত্তর হবে, বরফের পাহাড়ে দাঁড়িয়ে পাইন গাছ সূর্যের দেশ মরুতটে থাকা পাম গাছের স্বপ্ন দেখে। মরুতটে প্রভাতে সূর্য ওঠে এবং ক্রমেই তার উত্তাপ বাড়তে থাকে, কিন্তু পাইন সেই উষ্ণতার বিন্দুমাত্র পায় না। তাই তার আকাঙ্ক্ষা সেই সূর্যের দেশের প্রতি ধাবিত হয়। পরের প্রশ্ন, কবিতাটিতে মানব জীবনের কোন প্রতিচ্ছবি প্রকাশ পেয়েছে? উত্তর হবে, মানুষ ভাবে অপরজন বোধ হয় আমার থেকে সুখে আছে। মানুষ নিজের অবস্থায় সন্তুষ্ট থাকতে পারে না। এই কবিতায় দেখি যে পাইন গাছ মরুতটের পাম গাছের স্বপ্ন দেখেছে, আবার পাম গাছের কাছে উষ্ণতার বদলে শীতলতা কাম্য, অর্থাৎ উভয়েই ভালো নেই। এ যেন বাস্তবে মানব জীবনের প্রতিচ্ছায়া। এই হলো পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি ক্লাস সিক্সের পাঠ্য একটি কবিতা, সেই কবিতার প্রশ্ন উত্তর। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটিকে কমেন্টে লিখে আমাকে জানাও, আমি তোমাদের কমেন্টে উত্তর দেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।